আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, রানীগঞ্জ বাজার। এই যে গরুর দাম দর জানাবো আপনাদেরকে। এটি হচ্ছে রানীগঞ্জ বাজার। এই গরুটি 57,000 টাকা দাম চাচ্ছেন। তো সম্পূর্ণ বাজারটি আপনাদেরকে আমি দেখাবো, আমার সঙ্গে থাকুন। এটি হচ্ছে রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। চাচা, এটার দাম কত চারা? 50,000 টাকা। এটা আপনার ঘরের গরু? 50,000 টাকা। ষাঁড় গরু 50,000 টাকা। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। আমি আপনাদেরকে সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, বেচুন নিয়ে কোনটা এখনো বিক্রি হয়েছে না, তো সম্পূর্ণ বাজারটি দেখাচ্ছি। ভাই, ওটার দাম কত চাইরা?
এটার দাম 75,000।
এটার দাম 75,000 টাকা চাইরা। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। আর ওটা
এটার দাম 115।
1,15,000 নাকি? 1,15,000। অনেক বড় এটা বলদ গরু। আর এই গরুটি কত? এই সুন্দর গরুটি
এটার দাম 95,000।
95। এটা 95,000 টাকা। আর ওটা,
এটা আমার না রে ভাই,
এটা কত স্যার আছে চাচা? 1.10, 1,10,000 টাকা। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 1,10,000 টাকা। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরু হাসিল দিতে হয় মাত্র 700 টাকা। স্যার, এটা কত চাইরা?
স্যার 90।
এটা 90,000 টাকা। সুন্দর একটি কালো গরু, 90,000 টাকা। এই গরুটির দাম চাওয়া হচ্ছে 1,30,000 টাকা। এই যে ষাঁড় গরুটি কালো, 1,30,000 টাকা। আর এই গরুটির দাম চাওয়া হচ্ছে 95,000 টাকা। গরুর দাম কিছুটা বেড়ে গেছে, সামনে রমজান আসছে, প্রথম রমজান আসছে, অনেক গরু জবাই হবে। এটা 95 চাননি?
দাম চাইছি ভাই 95।
ও, 95 দাম দর করে নেওয়া যাইব। আর এটা 1,30,000 টাকা। আর ওটা কত চাইরা ভাইয়া? এটা 1 লক্ষ টাকা দাম চাইরা। এটা রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর উপজেলা। আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এখানে বেশিরভাগই ছোটো গরু পাইবেন এই বাজারে, ছোটো গরু অনেক বেশি। রানীগঞ্জ বাজার, জগন্নাথপুর। ছোটো গরুগুলা বেশি এই বাজারে, ছোটো গরুগুলা বেশি।